হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি খুবই সহজ এবং ইজি একটি রেসিপি, অনেকেই জানেন, রেসিপিটি একটু ডিফারেন্টভাবে শেয়ার করব। আর দেরি না করে চলে যাচ্ছি এবার পুরো ভিডিওতে। নিয়ে নিলাম দেখুন হাফ কাপ ভুট্টা। দেখুন এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পানি। এটাকে আমি হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। এটাকে মিক্স করে এক সাইডে রেখে এবারে চুলোয় একটি প্যান গরম করতে রেখেছি। গরম হয়ে এলেই 1 টেবিল চামচ তেল, সাদা তেল, এটাকে গরম করার মতো একটু সময় দিতে হবে। গরম হয়ে আসলেই এর মধ্যে সেই মেখে রাখা পপকর্নগুলোকে দিয়ে দিচ্ছি। এবার এভাবে নেড়ে চেড়ে 2 থেকে 3 মিনিট ভেজে নিতে হবে। এভাবে দেখুন দুই একটা ফুটে উঠেছে। এবার আমি সবগুলোকে মাঝে রেখে ঢাকনা ডেকে দিচ্ছি। দেখুন কিভাবে এগুলো ফুটে ওঠে। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনে ক্লিক করে দিবেন, তাহলে নতুন কোনো রেসিপি দেওয়ার সাথে সাথে চলে যাবে সবার আগে আপনার কাছে। এই যে দেখুন আমার পপকর্নগুলো কিভাবে ফুটে উঠছে। সবগুলো আমার ভাজা শেষ। এবার আমি একটি বাটিতে তুলে নেব এগুলোকে। এবার একটি প্যানে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। এটাকে আমি জাল করে নিচ্ছি ক্যারামেল তৈরি করার জন্য। দেখুন আমার পপকর্নগুলো কতটা পারফেক্ট তৈরি হয়েছে, কাছ থেকে আমি দেখিয়ে দিলাম। এবার ক্যারামেলটা তৈরি হয়ে আসছে। নেড়ে চেড়ে দেখুন কালারটা কীরকম আসবে, এটা আপনারা দেখেই বুঝতে পারবেন। ভালোভাবে খেয়াল করুন, আপনারাও বাসায় একবার হলেও ট্রাই করবেন। আমার ক্যারামেল তৈরি। এবার আমি পপকর্নগুলোকে একে একে দিয়ে দেব। অল্প দিয়ে আমি নেড়ে নিলাম। এবারে এর মধ্যে পুরোটা ঢেলে দিচ্ছি। এ পর্যায়ে পপকর্নগুলোকে অনবরত নেড়ে দিতে হবে যাতে ক্যারামেলটা এর গায়ে লেগে যায়। আমার এই পপকর্ন রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিতে ভুলবেন না। এবারে এটাকে নেড়ে ঠান্ডা করে নিচ্ছি। এভাবে ক্যারামেল পপকর্ন তৈরি করে নিতে পারেন খুব সহজেই। দেখুন আমার ক্যারামেল পপকর্ন তৈরি হয়ে গেল খুব সহজেই। এবার আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন পারফেক্ট তৈরি হয়েছে। দেখুন হাতে নিয়ে চাপ দিলেই একবারে মুচমুচে এবং খেতে অসাধারণ টেস্ট। এটাকে একটি কৌটোয় এক সপ্তাহের মতো সংরক্ষণ করে রাখতে পারেন। এই বর্ষার সিজনে এই ক্যারামেল পপকর্ন অসাধারণ একটি ফ্লেভার যুক্ত হবে আপনাদের সাথে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।